তোর বাইরের টিয়া দেন ব্যবসা করা বইছি না, আমি কটিয়া যেতে চলা কিয়া, আমি কটিয়া ব্যবসা করা বইছি, বাইরের টিয়া দেন ব্যবসা করা বইছি না। তুই কি দিছ? দুজনে বিশটাই দিছস তুই নিয়ে জোড়া দুই হাজার এক হাজার টাকা নিছে কেউ ভিক্ষা দেয়? ওই লুট বাহরেন লুট বাহরেন।
দশটা লাগে গার্লফ্রেন্ড লেগো তুমি তেরে না নুট মারে বেড়ে।
এ আমার গায়ে গা হ্যাঁ
ফকিরের কিছু হলে ওগো আল্লাহ নবীজির নাম
দিলে করেন দান,
ওগো আল্লাহ নবীজির নাম।
দিলে করেন দান। এ গুছা গুছা বাড়ি ধর, টিয়া টোয়া বাঙ্গায় লই এসস,
ব্যবসা যে অবস্থা দেখতাছি,
টিয়া তো বাঙ্গায় রাখুন লাগবো। গ গ চাবুন চাবুন, আমি গলাই কেন হারাদিন ভিক্ষা করতাম না, আরে কেন জান লাগবো। চাবুন চাবুন,
আমি গেলে যদি আমার ব্যবসার ক্ষতি হয়, আমি কিন্তু একটা লস আর পাইতে না, খালি কই দিলাম।
তোর বাইরের টিয়া দেন ব্যবসা করা বইছি না, আমি কটিয়া যেতে চলা কিয়া, আমি কটিয়া ব্যবসা করা বইছি, আঙ্গর টিয়া আঙ্গর দিবা, আমি করে তো চলা কিয়া।
একেবারে সমান হইরা আরাম যদি ব্যবসার কিছু হয়।
পঞ্চাশ টাকা নিচে দাঁড়ায় ভিক্ষা দেবে করে সমান হয়ে গেলাম, ব্যাংকে নলি থাকতো না একটারও।
আল্লাহ নবীজির নাম,
এক হাজার টাকা দিয়া যান,
আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম।
দুই হাজার টাকা দিয়া যান, তিন হাজার টাকা দিয়া যান, পাঁচ হাজার টাকা দিয়া যান। ঠিক আছে,
টাকা পয়সাও না, এই হইরে রাস্তাঘাটে বারান্দা না। নে তুই দশটা নে, তাহলে দশটা দিস.
ওই খারো
কি ডাউন? হ্যাঁ কিসে কে তো দিছি,
বাইরে দিয়ে জানে ব্যবসা করবো বসি না। তুই কি দিছ? দুজনে বিশ টাকা দিছস, তুই নিয়ে জোড়া দিবি তো করে কি দিছস?
ন্যায্য তো দিছি।
দুজনে বিশ টাকা দিছস, আজকালের যুগে এক হাজার এক হাজার টাকা নিচে কেউ ভিক্ষা দেয়?
হাই হাই কোন বিপদে বললাম, তোমার বিশ টাকা দাম তো বিশ লাখ টাকা দেন।
সারাদিন ব্যবসা যদি আমি দুই কেজি গরু গোস না কিনতে পারি, তাহলে রে ব্যবসায় আমার লাভ কি?
পাঁচতলা বাড়ি হান যাচ্ছি, এলা না বাড়ি আছে, এই বছর তার কথা আমার নব্বই বছর লাগবে এক বাড়ি দিতে।
তখন ভিক্ষা দেওয়াই বলেছে, আল্লাহর হস্তে মাপ চাই।
ওই খারো, তোর হনিমার কাটিয়া লয়ে যা, বালের দিয়া তোর ভিক্ষা দে বিশ টাকা দে, এটা হলে চলবো। খাতার মধ্যে লেখা রাখ, এটা লেখা রাখ খাতার মধ্যে।
আল্লাহ নবীজির নাম।
এবার ভিক্ষা দিলে তো পঞ্চাশ বছর আমার বিল্ডিং করতো না। ওই কারণ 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 ওই লুট বাহরেন লুট বাহরেন, ওই খাতাত লেখ লেখ, এটা আমার থাকলে সমস্যা হইব, লেখ।
এ কারণ এ কারণ দেন দেন দেন।
তুমি দশটা লাগে গার্লফ্রেন্ড লেগো তুমি তেরে না নুট মারে বেড়ে।
এ ওই কইতে আসে রে, তুই তোর বাবা টিয়া দিবে নাকি? তোরে তো চলে কিয়া।
আরেকবারে তুই তো পান্ডে হালাম একবারে।
সিমেন্ট দিয়ে সিমেন্ট কিন দুই দুই টলি, আর টাইস পাঠায় দে, আর ইট শাপলা মার্কা ইট কিন, বিল্ডিং এই বছরই তোলাম।
এ ভাই টিয়া নিন, এ টিয়া নিন, এ ভাই নিলে নেন, ভিক্ষা নেন না গেলাম গা।
বারোটা তো বেশ হয়ে গেছেন কি লিখা নবীন না কথা কইতাছি। আরে মে কারণ একটু কাস্টমার তো আরো আছে, আমার তো বেশ তো কেউ হয়ে গেছে না।
দেন কয়টা নোট দিবেন দেন। এই নেন দশ টাকা কেন নব্বই টাকা ফেরত দিন। তাই কি কোন একশো টাকা টেন্ট আমরা নোট নিই না।
ওই কের এক হাজার টাকা নোট দিলে তো আমরা দশ টাকা ঘুরাই দেই না, আর আমি একশো টাকা নোট দেয় নব্বই নব্বই টাকা ফেরত চাই।
থাপড়া একা বেশ গেলাম।
টাকার আগে এটা ওই মে যান যান, আমি আরেকবার নশো টাকা ফেরত দিতে যাবেন।
কেমন লাগে দেখছা? আমি আপনি কত বিকা টাকাটা তে দিন চালা দিন তে দিন। পাওনা টিয়া দিতি না মানে।
তোর আজকে এই আনতে এক হাজার টাকা দিয়ে লাগবে, তুই পাওনা টাকা দিতি নাই কিয়া?
হই রে আমার গায়ে গা।
হ্যাঁ সদস্যর গায়ে হাত খারো তোরে দেখতাছি।
এটা বহুত পুরানা বাপ দাদা আমাদের ব্যবসা, এটা তো সারার মতো কোনো বাউ নাই। করলে তো তো ক্যাশ ক্যাশ লাগে না, তে করলে ক্ষতি কি? অন তুই কি কর?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই যে কালকা যে দশ লাখ টাকা এটা সোনালী ব্যাংক জমা হয়। ও হ্যাঁ, ইসলামী ব্যাংক একটা অ্যাকাউন্ট খুলিস, নাহলে টাকা পয়সা এত লেনদেন ব্যাপারে এক ব্যাংক থোয়া কঠিন হয়ে যাইতেছে গা। হ্যাঁ ফোন। হ্যাঁ, সদস্যের গায়ে হাত বান্ধা হালা।
আইন দেই সভাপতি সাহেব,
একদম কথাবার্তা, আমার সদস্যের গায়ে হাত।
এত বড় সাহস!
দেখছো কি বাইশটা আইছি নাকি?
আইন সভাপতি সাহেব,
তোর আজকা ঘুরা কুটতে আলাম।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
আরে আমার কোনো দোষ নাই কাতে, নয় নয় অনেক মানুষ জমছে, তারপর ডিজি গায়ে দেখুন কি হইছে না।
ইউজ করতাম, এরা কি আঙ্গুর ঠিক মতো ভালো আছে নাকি? এরা তো ঠিক মতো ভিক্ষাই দেয় না আঙ্গরে। হ্যাঁ, কত বড় সাহস, আমার সদস্যের গায়ে হাত, তোমার কিন্তু জেল জরিমানা হইব।
দূর মিয়া হয়ে গিয়ে আর ছিলেন
কথাটা কি কইলো? আমার দাদা আছেন বন্ড হইহি, আমার বাপ হইছে চন্ড হইহি, আর আমি হইছে অত্র এলাকার একশো সদস্যের ভিত্তে বল্টু হইহি। দশ লাখ টাকা ব্যাংক হইছি, আবার হ্যাঁ আবার ভিক্ষা হচ্ছিলেন কোনোদিন?
না রে।
ফকিরের কিছু হলে, ফকিরের কিছু হলে, ফকিরের কিছু হলে।